HSC ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি জানো, তোমরা যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, ফুল সিলেবাসে কিন্তু দ্বিতীয় পত্রটা একটু কঠিন হয়ে থাকে। অর্থাৎ এই জায়গায় প্রশ্ন কমন পাওয়াটা খ বিভাগ থেকে একটু টাফ। কারণ শর্ট সিলেবাসে যারা পরীক্ষা দিয়েছে, যেই অধ্যায়গুলো ছিল এইগুলো করলে প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা করে সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া যেত, কিন্তু ফুল সিলেবাসে এটা কিন্তু অসম্ভব। অর্থাৎ খ বিভাগে তুমি যেই অধ্যায়গুলো করবা ওই অধ্যায়গুলো থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা আছে, আবার কিছু কিছু অধ্যায় থেকে প্রশ্নই আসবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু সামনে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা, তারপরে টেস্ট পরীক্ষা, তোমরা অনেকেই কিন্তু বারবার মেসেজ দিচ্ছ যেন একটা সাজেশন দিই। আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা সাজেশন দিব ইনশাল্লাহ। আশা করি এই জায়গা থেকে খ বিভাগে তুমি সর্বোচ্চ কমন পাবা এবং যেই অধ্যায়গুলোর নাম বলবো এই অধ্যায়গুলো ভালোভাবে কমপ্লিট করার চেষ্টা করবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের খ বিভাগে ফুল সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে এগুলো হচ্ছে অধ্যায় এক অব্যবসায়ী প্রতিষ্ঠান, দুই অংশীদারি ব্যবসায়ী, তিন নগদ প্রবাহ বিবরণী, চার যৌথ মূলধনী কোম্পানির মূলধন শেয়ার ইস্যু, ছয় আর্থিক বিশ্লেষণ, সাত উৎপাদন ব্যয় ও বেতন ও মজুরি, আট মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি, নয় ব্যয় ও ব্যয়ের শ্রেণীবিভাগ, দশ ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান। ঠিক আছে, এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়গুলোর মধ্য থেকে আমি তোমাদেরকে কিছু অধ্যায়ের নাম নির্ধারণ করে দিচ্ছি, তোমরা এই অধ্যায়গুলো বাসায় ভালোভাবে কমপ্লিট করবা, তাহলে খ বিভাগে নয়টা সৃজনশীলের মধ্য থেকে পাঁচটা সৃজনশীল ইনশাল্লাহ হেসে খেলে উত্তর দিতে পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রথম চয়েস থাকবে অংশীদারি ব্যবসা। এটা তোমরা করবা, এটা সহজ আছে, অব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে এই জায়গা থেকে একটা প্রশ্ন তুমি পাচ্ছ। তারপর আমার আরেকটা চয়েস থাকবে শেয়ার ইস্যু, এই জায়গা থেকে তুমি সহজে একটা প্রশ্নের উত্তর দিতে পারবা। তারপরে অধ্যায় ছয়, এটাও সহজ আছে, তুমি অনায়াসে এই জায়গা থেকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবা। তারপরে আমি অধ্যায় আটের কথা বলবো, তারপরে আমি অধ্যায় দশের কথা বলবো, কারণ আট এই জায়গা থেকে সহজ কোশ্চেন পাবা, দশ এই জায়গা থেকেও সহজে প্রশ্ন হয়, মানে সহজ সহজ প্রশ্ন হয়। এবার তোমরা চাইলে এই জায়গায় আরেকটা অধ্যায় অ্যাড করে নিতে পারো, সেটা হচ্ছে সাত, যদি চাও। আর যদি না চাও তাহলে এই অধ্যায়গুলো পড়ো, আশা করি এই জায়গা থেকে কমন পাবা ইনশাল্লাহ। এবার দেখো, এই জায়গায় কেউ যদি মনে করো অব্যবসায়ী প্রতিষ্ঠান নিবা, তাহলে তুমি অব্যবসায়ী প্রতিষ্ঠান নিতে পারো, তার সাথে অংশীদারি ব্যবসা রাখতে পারো, তার সাথে তুমি যৌথ মূলধনী কোম্পানির মূলধন রাখতে পারো, শেয়ার ইস্যু। তারপরে তুমি ছয় অধ্যায় অবশ্যই রাখবা, আট তো অবশ্যই রাখবা, এবং তার সাথে তুমি দশটা রাখতে পারো। তাহলে এই জিনিসগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ তুমি এই জায়গা থেকে পাঁচটা পাচ্ছ। এবার আসো, যারা একটু দুর্বল, যারা হচ্ছে মোটামুটি ভালো একটা রেজাল্ট চাচ্ছ, টেস্টে এবং প্রি টেস্টে। তো তোমাদেরকে আমি বলবো একটা অধ্যায় কমিয়ে দিচ্ছি তোমাদের জন্য। দেখো প্রিয় শিক্ষার্থীরা, দুই, চার, ছয়, আট, এই চারটা অধ্যায় করো। হ্যাঁ, এই চারটা অধ্যায় করো। আমি আবার বলতেছি, এই চারটা অধ্যায় করো। অথবা তুমি যদি মনে করো চার, ছয়, আট, দশ করবা, তাহলে এই চারটা অধ্যায় তুমি করতে পারো। তাহলে এই জায়গা থেকে তুমি চারটা প্রশ্ন আশা করি তুমি কমন পাবা ইনশাল্লাহ। আর ক বিভাগ, এটা তো পাঁচ, সবার জন্য বাধ্যতামূলক, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এই জায়গা থেকে তুমি অবশ্যই দুইটা প্রশ্ন আসবে, দুইটার উত্তর দিতে হবে। তো দুইটা থেকে বিশ পাওয়া লাগবে এমন টেন্ডেন্সি মাথায় রাখার দরকার নেই। তুমি অন্ততপক্ষে শিখো যেন ক উত্তর দিতে পারো দুইটার, এবং দুইটার খ উত্তর দিতে পারো, এমনভাবে শিখো, তাহলেই হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু সিলেবাসটা ফুল, পরিশ্রমও একটু বেশি করতে হবে, তবে পরিশ্রমটা তুমি সুন্দর করে গুছিয়ে করো, তাহলে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর এই পরিশ্রমটা গুছিয়ে করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি টার্গেট এ প্লাস একটি কোর্স। এই কোর্সে আমাদের চারটি বিষয় অন্তর্ভুক্ত আছে, Accounting, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। এবং এই কোর্সটি এনরোল করলে এই চারটি বিষয়ের সমন্বয়ে গঠিত মাস্টার বুক, এটি তোমাদেরকে কোর্সের সাথে আমরা উপহার হিসেবে দিব। এই জায়গায় আমাদের সিকিউ এবং এমসিকিউ প্রত্যেকটা বিষয় সুন্দর করে দেওয়া আছে। এই বিষয়টা কমপ্লিট করলে মানে সিকিউ এমসিকিউগুলো, তাহলে তোমার চারটা বিষয়ের প্রস্তুতি একশো থেকে একশো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর দেরি করো না প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটি এনরোল করতে পিন কমেন্টে কোর্সের বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।